হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। বন্ধুরা, আজকে লং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বন্ধুরা, আমাদের আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের কাজ করা একান্তই জরুরি। আমরা রোজা রেখে অনেক কাজের ঝামেলা আছে, তাই সে ঝামেলার মধ্যেও আমাদের ফেসবুকের কাজগুলো করে যেতেই হবে। ফেসবুক অ্যালগোরিদম আমাদের এই যে ঝামেলা হোক, কাজের চাপ হোক, এগুলি কখনো দেখবে না। সে শুধু খেয়াল করবে আমরা ভিডিও ছাড়তেছি কিনা, আমরা ভিডিও মেক করতেছি কিনা এবং আপলোড করতেছি কিনা, এদিকে খেয়াল করতে থাকবে। তাই আমাদের যতই কষ্ট হোক, যত ঝইঝামেলা হোক এবং যত সমস্যাই থাকুক না কেন, আমাদের ভিডিও আপলোড করতেই হবে। তাই আগের মতো পারি না, তারপরও চেষ্টা করি অ্যাক্টিভ থাকার। অ্যাক্টিভ থাকতেই হবে আমাদের। আমরা যদি অনলাইনে সফলতা অর্জন করতে হয়, আমাদের আত্মবিশ্বাস থাকতে হবে, মনোবল থাকতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। তাইলে আমরা একদিন না একদিন অনলাইন থেকে অবশ্য অবশ্য করে সফলতা অর্জন করতে পারবো। জীবনে উন্নতি লাভ করতে হলে তার পিছনে কঠোর পরিশ্রম অবশ্যই জরুরি। পরিশ্রম না করলে কেউ সাফল্য জীবনে অর্জন করতে পারে না। সুখ শান্তি জীবনে অর্জন করতে হলে আগে পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, সাধনা করতে হবে এবং মনোবল রেখে কাজগুলো চালিয়ে যেতে হবে। আমি এগুলো মনে করি কাজগুলো চালাচ্ছি এবং করেও যাচ্ছি। তাই আমার জন্য দোয়া করবেন এবং আপনারাও আমার মতো এভাবে কাজ চালিয়ে যান। যারা কন্টেন্ট মনিটাইজেশন আমরা পাই নাই, তারা যদি আমরা ফেসবুকের গাইডলাইন মেনে যদি কাজগুলো করতে পারি, অর্গানিক ভয়েস দিয়ে ভিডিও, কপিরাইট ভিডিও ছাড়া যাবে না, কোনো মিউজিক ব্যবহার করা যাবে না, অর্গানিক ভয়েস দিয়ে, নিজের ভয়েস দিয়ে যদি ভিডিওগুলি আপলোড করি, তাহলে অবশ্য অবশ্য করে আমরা অনলাইন থেকে একদিন না একদিন সফলতা পাবই। তাই আপনারা আমার মতো কাজ চালিয়ে যান। সাফল্য আমাদের অনিবার্য। কেউ হাল ছেড়ে দিবেন না, মনোবল হারাবেন না, মনোবলটাই সবচেয়ে বড়। তাই আল্লাহর উপর ভরসা রেখে আর নিজের আত্মবিশ্বাস রেখে মনোবল না হারিয়ে কাজ করতে থাকুন। এবং আমিও কাজ করতেছি, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ধৈর্য ধরে শেষ পর্যন্ত আপনাদের সাথে টিকে থাকতে পারি এবং কাজগুলো করে যেতে পারি। তাইলেই আপনাদের মতো আমি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবো এবং বড় ইউজার হতে পারবো এবং সমাজে আমি যেন একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে পরিচিতি লাভ করতে পারি এবং সবাইকে সহযোগিতা করতে পারি, সবার পাশে দাঁড়াতে পারি, সবার আপদ আপদ বিপদে সবার পাশে থাকতে পারি। এজন্য।